জগন্নাথ প্রিয়া, বৈশাখ মাস কিভাবে পালন করবে ও তুলসী বৃক্ষে কবে থেকে জলের ধারা দিতে হবে?
হ্যাঁ বলো। আসলে এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন, তো আমি কয়েকটা বিষয়ে আজকে প্রশ্নের উত্তর দিব। প্রথমেই হচ্ছে আগামী পনেরোই এপ্রিল থেকে যেহেতু আমাদের বৈশাখ মাস শুরু হবে, অর্থাৎ মধুসূদন মাস, এই মাসটাকে মধুসূদন মাস বলা হয় এই কারণে, কারণ এই মাসে দেখবেন মধুময় বিভিন্ন প্রকার রসালো ফলের মানে সৃষ্টি হয়, বা এই মাসে কিন্তু এই ফলগুলো পাওয়া যায়, যেরকম আম, জাম, কাঁঠাল, লিচু, তারপরে হচ্ছে তরমুজ, এই টাইপসের যত রসালো ফল আছে সব কিন্তু বৈশাখ মাসেই বেশিরভাগ পাওয়া যায়। তো এই কারণে এই মাসটাকে কিন্তু মধুসূদন মাসও বলা হয়। আর ভগবানের আরেকটা নাম হচ্ছে মধুসূদন মাস। তো আমাদের শাস্ত্রে তিনটা মাসকে খুবই গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে আমরা দামোদর মাস বা কার্তিক মাস সম্পর্কে অনেকেই জানি, এছাড়া রয়েছে আর একটা বৈশাখ মাস এবং পুরুষোত্তম মাস বা এই মধুসূদন মাস। তো এই যে মধুসূদন মাস বা বৈশাখ মাস আপনারা কিভাবে পালন করবেন এবং যারা আমিষ আহার করছেন তারা কি বৃন্দা দেবীকে জলের ধারায় জল দিতে পারবেন কিনা, তাছাড়া যারা নিরামিষ আহার করেন তারা কিভাবে এই ব্রতটা পালন করবেন, তারপরে এই মাস পালনের কি কি মাহাত্ম্য আছে, এই পুরো ডিটেলস আজকে আমরা প্রশ্নে আলোচনা করব। এবং যারা পুরো ভিডিওটা দেখবেন তারা পুরো বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি কি আশা করবো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমেই হচ্ছে আমি যে প্রশ্নের উত্তর দেব যে বৈশাখ মাস কবে থেকে শুরু। আগামী পনেরোই এপ্রিল থেকে আমাদের পহেলা বৈশাখ অর্থাৎ আমাদের বৈশাখ মাস শুরু। এবং এই জলের ধারা বা এই ঝরা কবে বাঁধবেন, এখন এই ধারা বা এই ঝরাটা কি এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে। তো আপনারা একটা সেটা কোনো মানে ধাতব পাত্র হতে পারে বা মাটির পাত্র হতে পারে, সেই পাত্রটাকে হালকা ছিদ্র করে সেখানে খড় বা হচ্ছে তুলা দিয়ে ওইখানে জল প্রদান করবেন এবং সূর্য উদয়ের পর থেকে অর্থাৎ ওই যে সকাল থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত ওই জলের ধারায় কিন্তু জল পরিপূর্ণ করে রাখবেন এবং পুরো সময়টা বৃন্দা দেবীর উপরে ওই জল ফোটায় ফোটায় পড়বে। তো এই যে যে এটাকে আমরা গ্রামের ভাষায় বলি ঝরা বাঁধা, তো এই যে ঝরা বাঁধার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকেই বলা হয় হচ্ছে ঝরা বাঁধা বা এই যে জলের ধারা দেওয়া বা বৃন্দা দেবীকে জল প্রদান করা। তো আমরা যদিও যারা আমিষ আহার করে নিরামিষ আহার করে প্রত্যেকেই বছরের পুরো সময়টাতেই কিন্তু আমরা বৃন্দা দেবীকে জল প্রদান করছি, তারপরেও কেন এই বৈশাখ মাসকে বিশেষ মাহাত্ম্যপূর্ণ হিসেবে তুলে ধরা হয়েছে বা এই জল দেওয়াটাকে এতটা মাহাত্ম্যপূর্ণ হিসেবে বর্ণনা করা হয়েছে? স্কন্দ পুরাণ এবং পদ্মপুরাণ অনুসারে বর্ণনা করা হয়েছে, কেউ যদি বৃন্দা দেবীকে অর্থাৎ ভগবানের প্রিয়সী তুলসী দেবীকে এই বৈশাখ মাস পুরোটা জল প্রদান করেন, নিরামিষ আহার করে বা সাত্ত্বিক আহার করে এই জলের ধারায় জল দেন, তাহলে তার শত শত কুল অর্থাৎ তার যত মানে পিতৃকুল আছে বা মাতৃকুল আছে শত শত, তারা পর্যন্ত উদ্ধার হয় এবং যত জন্মের আপনার পাপ থাকে সেই পাপ থেকে আপনি মুক্ত হবেন এবং আপনার এতটা পুণ্য সঞ্চয় হবে যেটা যেটা হচ্ছে শত কোটি বর্ষ ধরে কেউ যদি সেই পুণ্য সঞ্চয়ের হিসাব করে তারপরেও সেটা আপনার হিসাব মিলাতে পারবে না। এটা কিন্তু আমি বলছি না, আমি আবারও শাস্ত্র উল্লেখ করে দিচ্ছি, স্কন্দ পুরাণ এবং পদ্মপুরাণ অনুসারে আমি বর্ণনা করছি।
এরপরে আমি বলছি যে আপনারা যারা আমিষ আহার করেন তারা কিভাবে জলের ধারায় জল প্রদান করবেন। তো প্রথমেই বলবো যে আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা অন্তত এই একটা মাস নিরামিষ আহার করবেন, অর্থাৎ আপনারা ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ না পেতে পারেন, অন্তত নিরামিষ পাত্রে নিরামিষ রান্না করে খাবেন। আর এই মাসে অনেকে জিজ্ঞেস করছেন কি কি সবজি খাওয়া যাবে না, অর্থাৎ নিরামিষের ভিতরে যেগুলো পড়ে না, যেরকম ধরেন পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে মসুর ডাল আর মাছ মাংস, এগুলো তো আমিষ আপনারা জানেনই।
হরে কৃষ্ণ। আপনাদেরকে সকলের প্রসাদের নিমন্ত্রণ, কেউ কিন্তু প্রসাদ না পেয়ে যাবেন না, অনেক সমস্যা।
তো এইগুলো বর্জন করে এছাড়া যত প্রকার সবজি আছে সব সবজিই খেতে পারবেন। পাশাপাশি হচ্ছে অনেকে এই মাসটা অভিষান্ন গ্রহণ করে, তো তাদের ব্যাপারটা আলাদা, তারা অনেক উচ্চ মার্গে গিয়ে এটা করে। কিন্তু আমরা সাধারণ যারা আছি, অর্থাৎ যারা সাধারণভাবে এটা পালন করব, তারা আপনারা চাইলে নর্মালি নিরামিষ আহার করে এই মাসটা পালন করতে পারেন। এবং পুরো এই মাসে আপনারা এই সকালে সূর্য উদয়ের পর থেকে সূর্যাস্তের আগে পর্যন্ত আপনারা এই ধারায় জল প্রদান করবেন। এবং বৃন্দা দেবীর এই মূলে জল প্রদান করার মানে হচ্ছে আপনি এই পুরো বৈশাখ মাস সমস্ত দেব দেবী এবং ভগবানের আরাধনা করছেন। কারণ যারা শাস্ত্র জানেন বা অধ্যয়ন করেছেন তারা জানেন যে বৃন্দা দেবীর শাখা প্রশাখা এবং মূল প্রত্যেকটা জায়গায় কিন্তু হচ্ছে বিভিন্ন দেবদেবী এবং ভগবান বিষ্ণু বাস করেন। তাই কেউ যদি বৃন্দা দেবীকে পুরো এক মাস জল প্রদান করেন তাহলে এই বৈশাখ মাসে সমস্ত দেবদেবী এবং ভগবানের আরাধনার ফল তিনি লাভ করবেন। এছাড়া আমাদের বাড়িতে আমি বিশেষ করে দেখেছি আমার ঠাকুমা হচ্ছে বৃন্দা দেবীর উপরে একটা ছাতা টাঙিয়ে রাখে, কারণ এই সময়টাতে মাটিতে রস থাকে না, অর্থাৎ মাটি কিন্তু প্রচন্ড পরিমাণে শুষ্ক থাকে। আরো আর একটা কাজ আছে, এখন হচ্ছে আপনারা বৈশাখ মাসটা কিভাবে পালন করবেন, যারা বাঁধবেন ঠিক সেই রকম ভাবে পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্তই আপনারা এই ব্রতটা পালন করবেন এবং আপনারা নিরামিষ আহার করবেন। এছাড়া প্রাতঃ স্নান করবেন, অর্থাৎ ভোর তিনটা থেকে সকাল ছয়টার ভিতরে স্নান সেরে ফেলবেন। এটাকে বলে হচ্ছে প্রাতঃ স্নান বা ব্রহ্ম মুহূর্তে স্নান। তো এর ভিতরে স্নান করবেন এবং এই মাসে প্রাতঃ স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে। এছাড়া দান, তারপরে হচ্ছে আপনার ধ্যান, যজ্ঞ, তপস্যা, তারপরে হচ্ছে বৈষ্ণব সেবা এবং বৈষ্ণবদের ভজন করানো, মন্দিরে দান, গীতা দান, এগুলো বিশেষ মাহাত্ম্যপূর্ণ রয়েছে। যেরকম আমি কিন্তু আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে জানেন আমি প্রায় প্রত্যেক বৈশাখ মাসে কিন্তু বৈষ্ণব সেবা দিই বা ভগবানের বিশেষ পূজার ব্যবস্থা করি।
হরে কৃষ্ণ। আপনাদেরকে সকলের প্রসাদের নিমন্ত্রণ, কেউ কিন্তু প্রসাদ না পেয়ে যাবেন না, অনেক সমস্যা।
তো অনেকে এর সাথে যুক্ত হয়, সবাই মিলে একসাথে আমি মন্দিরে এটার আয়োজন করি। তো এই বছর আমার একটা ইচ্ছা আছে যে বৈশাখ মাসে এরকম একটা আয়োজন করব, তো আপনারাও চাইলে যুক্ত হতে পারেন। আবার আমার ইচ্ছা আছে যে সামনেই হচ্ছে তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া এবং সেদিন কিন্তু হচ্ছে আবার চন্দন যাত্রা শুরু, অর্থাৎ তারপরের হচ্ছে ভগ একুশ দিন হচ্ছে ভগবানকে চন্দন দেওয়া হবে। তো সেই চন্দন যাত্রা শুরু। তো এর ভিতরে হচ্ছে আমার পুরীতেও আমি বিশেষ একটা পূজার ব্যবস্থা করব ভেবেছি, তো আমার যে পান্ডা আছে ওনার সাথে কথা বলে। তো যাই হোক, আপনারা চাইলে কেউ অংশগ্রহণ করতে পারেন। তো প্রথমেই হচ্ছে আমি বলি যে বৈশাখ মাসে আপনারা যে কাজগুলো করবেন, বেশি বেশি করে গ্রন্থ অধ্যয়ন করবেন। আমি প্রথমেই দেখাই হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। আপনারা এই পুরো সংকল্প করতে পারেন যে এই মাসে আপনারা ভাগবত গীতার এতগুলো আঠারোটি অধ্যায় পাঠ করে শেষ করবেন, অর্থাৎ সাতশো শ্লোক। এছাড়া হচ্ছে ভাগবতের যত স্কন্ধ আছে, অর্থাৎ ভাগবতে তো দ্বাদশ স্কন্ধ, কিন্তু আমাদের প্রথম স্কন্ধ শেষ, এখন দ্বিতীয় স্কন্ধের ক্লাস চলছে। তো আপনারা চাইলে এই ভাগবত পাঠ করতে পারেন। এছাড়া হচ্ছে রামায়ণ, এই যে এখানে রামায়ণ আছে, মহাভারত আছে, এরকম বিভিন্ন প্রকার যে সকল শাস্ত্রীয় গ্রন্থ আছে সেই গ্রন্থগুলো কিন্তু আপনারা চাইলে পাঠ করতে পারেন। এর পরবর্তীতে হচ্ছে আপনারা এই মাসে মন্দিরে দান করতে পারেন এবং বৈষ্ণবদের হচ্ছে ভজন করাতে পারেন। আর সবচেয়ে বড় হাইলাইট করা হয়েছে বৈশাখ মাসকে জল দানে, অর্থাৎ আপনি আপনার বাড়ির আঙিনায় ছোট পাত্রে করে কিন্তু জল রেখে দিতে পারেন, কারণ এই মাসটাতে নদী, নালা, পুকুর সবকিছু জল কিন্তু শুকিয়ে যায়। তাই পাখ পাখালি প্রাণীরা যেরকম কুকুর, বিড়াল, তারপরে পাখি, এরা কিন্তু জল পায় না জল খাওয়ার জন্য। তো আমাদের বাড়িতে সবসময় দেখি আমার ঠাকুমা, আমার দাদা একটা কাজ করে, বাড়ির পাশে এরকম ছোট ছোট মালসাই করে জল রেখে রেখে দেয়। তো আমার মাও দেখি রাখে, ওখানে পাখিরা এসে জল খায়, ওরা স্নান করে, আবার কুকুরে এসে খেয়ে যাচ্ছে। তো এরকম প্রাণীদের খাওয়ার জন্য আপনারা বাড়ির পাশে এরকম জল দিয়ে রাখতে পারেন। এছাড়া আপনারা কোনো পথিককে জল দান করতে পারেন এবং বৈষ্ণবদেরকে জল প্রদান করতে পারেন বা দান করতে পারেন এবং ভগবানকে বিশেষ ভোগ নিবেদন করতে পারেন, গীতা দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন। এই মাসে ছাতা দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে, অর্থাৎ আপনি চাইলে কিন্তু এই মাসে ছাতাও দান করতে পারেন মানুষকে, যেহেতু এটা প্রচন্ড প্রখর রোদের মাস, তাই ছাতা মানুষের অনেক উপকারে আসে। তো এই সম্পর্কেও কিন্তু স্কন্দ পুরাণ এবং পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে। তো প্রত্যেকেই হচ্ছে চেষ্টা করবেন এই মাসে হচ্ছে এটা পালন করার, বেশি বেশি করে হরিনাম জপ করবেন। এবং যদি যারা কেউ এখনো হরিনাম জপমালা নেননি, তারা যদি জপমালা নিতে চান এবং গলায় যারা তুলসী মালা পরেননি তারা যদি তুলসী মালা পরতে চান, তাহলে আপনারা এই পনেরোই এপ্রিল কিন্তু সেটা পরিধান করতে পারেন। এই মাসটা অত্যন্ত উত্তম এবং এই বৈশাখ মাসের প্রত্যেকটা দিনই শুভ। এখন আমি আসি এই ঝরা কিভাবে বাঁধবেন। তো মাটির পাত্রটা আপনি ফুটো করে তারপরে ওইটা যখন আপনি বসাবেন তখন ওই জায়গাটাতে আপনি তিলক দিবেন সুন্দর করে, ওই পাত্রে তিলক দিয়ে একটা আমের পল্লব দিবেন, ফুলের মালা দিয়ে সুন্দর করে এবং ফুল তুল ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তারপরে ওইটা বাঁধবেন এবং পুরোই একটা মাস ওখানে জল প্রদান করবেন। এবং ঝরা যেদিন খুলবেন সেদিন ওই ঝরাটা খুলে নিয়ে আপনারা ওইটা জলেও দিয়ে দিতে পারেন। আমাদের বাড়িতে দেখেছি যে ফল গাছে দিতে, অর্থাৎ যদি এই ঝরা বাঁধা এই মানে পাত্রটা যদি কোনো ফল গাছে দেওয়া হয় তাহলে আমার ঠাম্মা বলে সেই গাছের ফল নাকি বেশি হয়। ইভেন আমরা এটার প্রমাণও পেয়েছি। তো এই কারণে আমাদের বাড়িতে দেখা যেত যে এক মাস পরে যখন ওই ঝরাটা খুলে ফেলা হয় তখন আমাদের কোনো ফল গাছে ওই ঝরাটা রেখে দেওয়া হয়। আবার অনেক সময় দেখা যায় যে ঝরাটা হচ্ছে নদীতেও দিয়ে দেওয়া হয়। তো এরকম আপনারা যেটা ভালো হয় আপনারা সেটা করতে পারেন। আর আবারও আমি বলে দিচ্ছি, পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে এই এক মাস হচ্ছে আপনারা ঝরায় জল প্রদান করবেন এবং প্রাতঃ স্নান করবেন, বৈষ্ণব সেবা করবেন, জল দান করবেন এবং ছাতা দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, মন্দিরে দান করতে পারেন। মানে যত প্রকার পুণ্য কর্ম আছে সবকিছু আপনারা এই মাসে করতে পারেন, যেটা আপনাদেরকে শতকোটি গুণ বেশি ফল প্রদান করবে। তো আবারও বলছি, কারো যদি এই বৈশাখ মাস নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন। আর অক্ষয় তৃতীয়া নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো, কারণ ওইটা আরো ডিটেলসে বলতে হবে, কারণ ওখানে চন্দন যাত্রা আছে। অক্ষয় তৃতীয়া হচ্ছে তিরিশে এপ্রিল এবং ওই দিন থেকে চন্দন যাত্রা শুরু হবে পুরো একুশ দিন ওইটা চলবে, অর্থাৎ ভগবানকে চন্দন ঘষে ওইটা ভগবানের শরীরে দিতে হবে। তো ওই বিষয়টা নিয়ে আমি পরে ভিডিও দিব আলাদা করে। তো এখন হচ্ছে আমি শুধুমাত্র বৈশাখ মাসের ভিডিওটা দিলাম। এমনকি আমি একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প বলি। এই বৈশাখ মাসে একজন ব্রাহ্মণ ছিলেন, তার হচ্ছে কোনো সন্তান ছিল না এবং তারা খুবই দুর্বিষহ জীবনযাপন করছিলেন। তো তখন ওই ব্রাহ্মণ বলছিলেন যে আমি দূর দেশে যাই ব্রাহ্মণী, ওখানে গিয়ে আমি কিছু অর্থ করি উপার্জন করে নিয়ে আসি, তাহলে ওই টাকা পয়সা দিয়ে আমরা একটু সুখে শান্তিতে থাকতে পারবো। তো তখন তার স্ত্রী বলছে যে আমার তো একেতে সন্তান নেই, ধন সম্পত্তিও নেই, তারপরে কি আমি পতিহারা হবো? অর্থাৎ প্রতিটা স্ত্রীর কাছে তার স্বামী একটা সম্পদ। এটা আমাদের সনাতনী নারীরা আমরা প্রত্যেকেই জানি যে আমাদের স্বামী হচ্ছে আমাদের অলংকার, আমাদের সম্মান এবং আমাদের হচ্ছে সম্পদ। তো তখন তার স্ত্রী বলছে কি আমার টাকার সম্পদ নেই, ঠিক আছে আমি মেনে নিতে পারবো, কিন্তু আমার স্বামী আমার কাছে থাকবে না, এটা আমি মেনে নিতে পারবো না। এর থেকে বরং তুমি ভালো হয় পাশেই বশিষ্ঠ মুনির হচ্ছে আশ্রম আছে, তুমি সেখানে গিয়ে জিজ্ঞেস করো কেন আমাদের এই দুরবস্থা। তখন সেই ব্রাহ্মণ বশিষ্ঠ মুনির কাছে যান। এটা কিন্তু পুরাণে উল্লেখ আছে এই গল্পটা পুরোটা। বৈশাখ মাসের মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে পদ্মপুরাণে এই বিষয়টা স্কন্দ পুরাণে বর্ণনা করা হয়েছে। তো সেখানে যাওয়ার পরে ওখানে বর্ণনা করে, তখন বশিষ্ঠ মুনির কাছে ওই ব্রাহ্মণী জিজ্ঞেস করে, আমি এত উঁচু কুলে জন্মগ্রহণ করেছি কিন্তু আমার এই অভাব এবং আমার সন্তান নেই কেন? তখন বশিষ্ঠ মুনি তাকে বলে, তুমি গত জন্মে অনেক টাকা পয়সার মালিক ছিলে এবং তোমার একজন পুত্র সন্তান ছিল এবং তোমার স্ত্রী খুবই ভালো ছিল, তারপরেও তুমি এত পরিমাণে কিপটে ছিলে যে তোমার সেই ধন সম্পদ কখনো তোমার স্ত্রীদেরকে জানাওনি যে কোথায় রেখেছো এবং তাদেরকে কখনো সেই সুখ ভোগও করাওনি। অর্থাৎ ধন সম্পদ থাকার পরে কেউ কেউ যদি কিপটামি করে, এটাও কিন্তু এক প্রকার অপরাধ। তাই কখনো এই যে কিপটামিটা করা যাবে না। অর্থাৎ নিজের স্ত্রী পুত্রকে কষ্ট দিয়ে ধন সম্পত্তি আপনি সঞ্চয় করছেন, এটাও এক প্রকার অপরাধ। তো সে সেই অপরাধটা করেছিল এবং একদিন হঠাৎ করে মারা গিয়েছে। তখন সেই সম্পদগুলো কোথায় আছে তার স্ত্রীও জানে না, পুত্রও জানে না। তখন তারা অনাহারে মারা গিয়েছে। তো এই যে মারা গিয়েছে এই পাপের ফলে, তাই সে আবার এই জন্মে এরকমের নিঃসন্তান হিসেবে জন্মগ্রহণ করেছে এবং তার হচ্ছে এরকমের অভাব। কিন্তু তার সেই স্ত্রীকে তিনি আবার প্রাপ্ত হয়েছেন, ভালো স্ত্রী, এবং তিনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছেন, কারণ তিনি এই বৈশাখ মাসে তিনটা দিন বৈষ্ণবদেরকে জল প্রদান করেছিলেন এবং আহার দিয়েছিলেন। তিনি না জানা সত্ত্বেও এটা দিয়েছিলেন, অর্থাৎ তিনি কিন্তু বৈশাখ মাসের মাহাত্ম্য জানতেন না, এমনিতেই বৈষ্ণবদেরকে কোনো কারণে এটা দিয়েছিলেন, দান করেছিলেন, যার ফলশ্রুতিতে তিনি এই উচ্চকুলে জন্মগ্রহণ করেছেন। তখন ব্রাহ্মণী বশিষ্ঠ মুনিকে জিজ্ঞেস করে, তাহলে আমি এটা থেকে কিভাবে মুক্ত হব? তখন ওইখানে বশিষ্ঠ মুনি বলেন যে তুমি এই বৈশাখ মাস আরো বাকি আছে কয়েকটা দিন, তুমি সেই কয়েকটা দিন এই বৈশাখ মাস ব্রত পালন করো এবং এই বৈশাখ মাসে প্রাতঃ স্নান করো, তারপরে হচ্ছে হরি সেবা করো, ভগবানের পূজা করো, ভগবানের চরণে তুলসী পাতা দাও, ফুল দাও, এগুলো করতে থাকো, হরিনাম জপ করো এবং ব্রতাদি করো, তাহলে তুমি সেই পাপ থেকে মুক্ত হবে। এবং তখন সে ব্রাহ্মণ সেই পাপ থেকে মুক্ত হয় এবং আবার তার তিনি সন্তান লাভ করেন। তাহলে বুঝতে পারছেন এই বৈশাখ মাসের মাহাত্ম্য কতটা। এটা কিন্তু গল্প না, এটা কিন্তু বাস্তব কাহিনী, অর্থাৎ পুরাণে উল্লেখ আছে। তাই অবশ্যই আপনারা সকলে বৈশাখ মাস ব্রত পালন করুন এবং এই ভিডিওটা সকলের কাছে পাঠিয়ে দিন, যাতে সবাই বৈশাখ মাসের মাহাত্ম্য জানতে পারে বা এই মধুসূদন মাসের মাহাত্ম্য জানতে পারে এবং প্রত্যেকে যাতে এই ব্রতটা পালন করে এবং ভগবানকে বিভিন্ন প্রকার ফল, যেরকম মধু জাতীয় ফল, ওই যে আমি বললাম বৈশাখ মাসে যেগুলো নতুন ওঠে ওইগুলো দিয়ে পূজা অর্চনা করুন। অন্তত প্রতিদিন কিছু না পারলে ভগবানের চরণে তুলসী এবং ফুল এবং ঝরায় জল প্রদান করুন। আর এই একটা মাস নিরামিষ আহার করার চেষ্টা করুন, যতটাই কষ্ট হোক না কেন। তা আমি আশা করি আপনারা সবাই এটা পালন করবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সকলের কাছে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।